তো আমরা আজকে একটা ইউনিক জায়গা যাইতেছি। হ্যাঁ, এই ইউনিক জায়গা আসলে এর আগে কেউ দেখায় নাই ভিডিওতে। আর আমরা যাচ্ছি মূলত আজকে ঘোপে। তো ওইখানে একটা ফেমাস পুরি পাওয়া যায়, যেটার দাম 5 টাকা করে, কিন্তু 5 টাকা হিসেবে আর এই যুগ জামানা হিসেবে অনেক বেশি কিছু, যেটা আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন। দাম হিসেবে স্বাদ যে খারাপ বা কোয়ালিটি খারাপ বা গুণগত মান খারাপ এমন কোনো কিছু না। তো আমরা এই যে দাইতলা পার হয়ে গেলাম, এখন সামনে যে দাইতলা ব্রিজ আছে, আরে শেট ভাই ধুলা আসে খালি দেখি। এই যে দাইতলা ব্রিজ, ও ভাই এই নদীর স্রোত দেখ ভাই, মারাত্মক স্রোত তো নদীতে। এইসব পিছে পড়লে মেজাজটা যায় খারাপ হয়ে। এই তো ঘোপে চলে আসছি আমরা। এটা হচ্ছে আমবটতলা, এই সামনের মোড়টা হচ্ছে আমবটতলা, এইখান থেকে ডানে যাবো আমরা। ওই পাশে গাড়ি আছে, দেখা যাচ্ছে না তো, পিছনে কিছু নাই না। বিসমিল্লাহ। এই গ্রামীণ হাট সুন্দর লাগতেছে। এই রাস্তার সামনে একটা সুন্দর একটা ব্রিজ আছে, এই ব্রিজে তার একটা ছবি তুলবা নি আমরা নাকি? সুন্দর ব্রিজের সামনে যদি ভাঙ্গা থাকে এমনি তাহলে ভালোই। ভাই জোস লাগতেছে জায়গাটা। হ্যাঁ
একটা ভিউ নিয়ে নে দাঁড়ায়।
আচ্ছা একটু দাঁড়াই এখানে, কিছু ভিউ নিয়ে যাই।
আবার ওই জায়গায় ভিড় লাগা আছে।
কই রে? না না না, আজকে ওই যে ইয়ে আছে না, কি বলো নাম। তো আমরা এখন আসছি এই ঘোপের একটু এই পুরীর দোকানের একটু এই পাশে আছে আমরা এখন। আমরা এই যে এখানে আসছি একটু নদী দেখে আসলাম। তো সেটা নদী না খাল এটা? আর ওটা মনে হয় শ্মশান ওটা। দোস্ত ওই জায়গায় আমরা আসলাম আমাকে ভিডিও করতে, বুঝলি, জোস জায়গা ওটা।
ওই জায়গাটা মেয়ে আছে, মেলা আছে।
এ শোন, ওই জায়গাটা ধরে আসছে হিন্দুদের জায়গা এরিয়া।
বলতে বলেছি
সে হাই সজেদ, জায়গাটা জোস লাগতেছে কিন্তু।
সেই লাগতেছে।
আচ্ছা আমার কি দেখা যাচ্ছে ভিডিওতে? এখন যাবো পুরি খাইতে, পুরি খাইতে না যাই এসব দেখাচ্ছি। আরে চল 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 যাই। না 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 রাব্বি, বানানোর আবার ঝামেলা আছে দেখা, ও ভালোভাবে বলে টলে না দিলে পরে ঝামেলা হয়ে যায়, ভিড় ভাট্টা বেশি হয়ে গেলে সমস্যা।
একবার বলতে হবে। আমি বলি চারটে করে তিন জায়গায় দিতি, চারটে করে তিন জায়গায় দিতি বলতেছি, আর এক জায়গায় পার্সেল 8টা, এক জায়গায় পার্সেল 4টে, চারটে করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর হচ্ছে এ সজীব, আগে দামটা শুনিস, দাম বাড়ছে নাকি দামটা শুনিস আগে। আমরা এখন চলে আসছি এই যে পুরীর দোকানের এখানে, এই যে সজীব গেছে অর্ডার দিতে পুরি।
6 টাকা করে, 6 টাকা। নে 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 নে, টাকা আর কি করার, নে।
নর্মালি অন্য সব হোটেলে যেভাবে পুরি বানানো হয়, এখানেও ঠিক সেভাবেই পুরি বানানো হয়। এখানে মেন খেলাটা হচ্ছে তাদের খামিরে। তাদের খামিরে আসলে ডাল দেয়া নাকি আলু ভর্তা দেয়া, এটাই আমি বুঝে উঠতে পারি নাই। যশোরের বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকদিন লোক আসে শুধুমাত্র এই পুরিটা খাবার জন্য। আমরা আজকে খুব তাড়াতাড়ি এখানে গিয়েছিলাম যাতে আমাদের কোনো সিরিয়াল দেওয়া না লাগে, কিন্তু গিয়ে তবু আমাদেরকে প্রায় আধা ঘন্টা ওয়েট করতে হয়েছিল, কারণ আমাদের আগেও নাকি আরও 150 পিস পুরির অর্ডার রয়েছে।
দোস্ত তোমার আমি এটা দিলাম, এটা আছে পুরি অল্প, এই পেঁয়াজ অল্প।
আমাদের পুরি চলে আসছে। হ্যাঁ রাখো রাখো রাখো।
উঠে যাচ্ছিল মনে হয় এখনই।
ভাই জোস লাগতেছে। হ্যাঁ 6 টাকা করে পিস পুরি, মারাত্মক লেভেলের গরম। হ্যাঁ পুরি হাত আর চাল, পুরি হাতে পাওয়ার জন্য ওয়েট করছি এই 30 মিনিট, আবার যে পুরি খাওয়ার জন্য খাইতে সময় লাগবে আরও 30 মিনিট, খালি সময় আর সময় নষ্ট এখানে।
আমার চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে, চোখ দিয়ে পুরো পানি বেরোয় যাচ্ছে গরমের। এখানে বিপ দিবা?
বড় ভাই মানে বিপ, আমার বিপ ছাড়া বড় ভাইদের কোনো কাম নাই ভাই। ওকে, তো আমাদের পুরি খাওয়া শেষ। তারপর আমরা গিয়েছিলাম আমাদের পার্সেল নিতে এবং পেমেন্ট করতে। তো যে দেখি আমাদের পার্সেল যেটা ছিল ওইটা প্যাক করা ছিল এবং ওইটা অন্য একজনের কাছে সেল দিয়ে দিয়েছে। তো আমাদের পার্সেলটা নেওয়ার জন্য এখন আরও 30 মিনিট ওয়েট করতে হবে। এইটা একটা প্যারাদায়ক মুহূর্ত ছিল। তো আমরা প্রায় 30 মিনিট এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে তারপর আমাদের পার্সেল রেডি হয়। তারপর আমাদের পার্সেল নিলাম, টাকা পেমেন্ট করলাম এবং তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই বড় ভাই খাইছো, কেমন লাগছে?
সেই সুন্দর লাগছে, সেই
কেমন কেমন লাগছে?
সেই স্বাদ।
তো পুরি কিন্তু আগের মতোই স্বাদ, অনেক সুন্দর লাগছে। আর আমাদের হ্যাঁ 1 টাকা দাম বেড়ে গেছে।
শুধু একটা দাম বেড়ে গেছে, শুধু এক টাকা দাম বেড়ে গেছে।
আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে পার্সেল ছিল, পার্সেল নেওয়ার জন্য আবার আমরা আমাদের পার্সেল প্রথমে অর্ডার দিয়েছিল, কিন্তু তবুও পার্সেল নেওয়ার জন্য আবার আমাদের আধা ঘন্টা প্রায় দাঁড় করে রাখছিল। তো পার্সেল নিয়ে এসে আমরা চলে যাবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।